এই যে পটল শেষ হওয়ার আগে আমি চলে এসেছি ভাইরাল মিষ্টি পটল বাবু মিষ্টি নিয়ে। পটল বাবু কিন্তু আমাদের একটা ক্যারেক্টার আছে যেটা আমরা পুতুল নাচে শুনেছি, আপনারা কে কে শুনেছেন অবশ্যই কিন্তু জানাবেন। যাই হোক, এই পটলের মিষ্টিটা কিন্তু একটা দারুণ রেসিপি, এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, তাই আমিও ভাবলাম এটা তৈরি করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনার রেসিপিটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমি কিছু পটল নিয়েছি, আপনারা চেষ্টা করবেন একটু গোল গোল ধরনের পটল নেওয়ার। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি পটলগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। গামলার মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম, এটা নর্মাল জল। এবার এইখান থেকে পটলগুলোর খোসা আমি সব ছাড়িয়ে নেব। আমি এই পিলারটা দিয়ে করছি, আপনারা চাইলে পরে বটি দিয়েও কিন্তু করতে পারেন, তবে এটা দিয়ে করলে এই যে দেখুন একটা দাগ দাগ হয় না, এই জন্য এটা দিয়ে আমি করছি। দেখুন এই যে একটা ছাড়িয়ে নিয়েছি, এবারে দুটো সাইডটা একটুখানি কেটে বাদ দিয়ে দেব, বেশি না একটুখানি। এবারে এই মাঝখানটা একটুখানি চিড়ে নেব, পুরোটা যেন চিড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে এবার একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে ভেতরের বীজটা বের করে নেব। এই যে দেখুন, রেসিপি ফলো করে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, এটা কিন্তু দারুণ লাগে খেতে, একটা খেয়ে কিন্তু মন ভরবে না। এটা বানানোর পর কিন্তু একদম মনে হবে না যেটা বাড়িতে পটল দিয়ে তৈরি করা হয়েছে। আচ্ছা, আপনারা কি জানেন পটলের পাতাকে কি বলে? জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই বীজটা বের করে নিয়েছি, এবার এটা জলের মধ্যে দিয়ে দেবো যাতে পটলগুলো কালো না হয়ে যায়। এইভাবে আমি সব পটলগুলোর খোসা ছাড়িয়ে তারপর পেটটা চিড়ে ভেতরের থেকে বীজ বের করে জলের মধ্যে সব দিয়ে দেবো। আমি আজকে এই কটা বানাচ্ছি, আপনারা চাইলে আরো বেশিও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। সবগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, আর একটা ছিল এই যে, এটা ওই যে একই রকম করে।
দেখুন সবগুলো হয়ে গেছে আমার ছাড়ানো। এবার চলুন উনুনটাও ধরিয়ে নিই। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে দেব। কড়াইতে এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা ফুটে আসতে একটুখানি টাইম লাগবে, ততক্ষণ এখানে আমি নিয়েছি একটা নারকল। তো চলুন প্রথম নারকলটা ছুলে নিই, ততক্ষণ জলটা ফুটুক। নারকলটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে দেখুন বন্ধুরা, জলটাও ফুটতে শুরু করে দিয়েছে। জলটা কিন্তু ফোটা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। ফুটন্ত জলেই কিন্তু এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ খাবার লবণ। এবার পটলগুলো জল থেকে তুলে এই কড়াইয়ে ফুটন্ত গরম জলে দিয়ে দেবো। বেশিক্ষণ না, মাত্র 2 মিনিট মতো এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি এটা একটু সিদ্ধ হয়। খুব বেশি কিন্তু সিদ্ধ করার দরকার নেই। চলুন এই সময় নারকলটাও আমি ভেঙে নিই। নারকলের জল কিন্তু খুব উপকারী, আপনারা চেষ্টা করবেন সবসময় নারকলের জল, ডাবের জল এগুলো খাওয়ার, বিশেষ করে এই গরমকালে। 2 মিনিট হয়ে গেছে, চলুন এবার এটা তুলে দেখি। দেখুন জলটা একটু টেনে গেছে, পটলগুলো কিন্তু খুব, খুব সিদ্ধ হয়নি। এখানে নিয়েছি এবার নামমাত্র একটুখানি গ্রিন ফুড কালার, এটা একদমই অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। কালারটার সঙ্গে একটু ভালো করে এটা মিশিয়ে নেব। এবার এটা নামিয়ে নেব।
সব পটলগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা একটু ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইটা আবার চাপিয়ে দিলাম। এখানে আমি এক বাটি চিনিকে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা আপনারা গোটাও দিতে পারেন, গুঁড়ো করে নিয়েছি, সেটা বলছি কেন করেছি পরে। তো এখান থেকে অর্ধেকটা আমি কড়াইতে দিয়ে দেব। তার আগে একটু কড়াইতে জল দিয়ে দেব। এখান থেকে অর্ধেকটা মতন দিয়ে দেব। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার এই জলটা ভালো করে ফুটতে শুরু করুক, ততক্ষণ চলুন এখানে যে নারকলটা ভেঙে নিয়েছিলাম, এই নারকলটা কুড়িয়ে নিই। নারকলটা এই যে কুড়িয়ে নিয়েছি, এতক্ষণে এই যে চিনির রসটাও ফুটতে শুরু করে দিয়েছে। এটা আরো একটু জাল দেবো যতক্ষণ না একটু একটার মতন রসের ভাবটা হয়। দেখুন বন্ধুরা, চিনির রসটা জাল হয়ে প্রায় একটার মতন শিরা প্রায় তৈরি হতে চলেছে। এই যে কড়াইয়ের সাইড দিয়ে যে আঠালো ভাব হতে শুরু করে দিয়েছে, ঠিক এই সময় আগের থেকে এই যে ভাপিয়ে রাখা পটলগুলো সব এর মধ্যে দিয়ে দেব। আর এখানে নিয়েছি এলাচ। যদি আপনারা এলাচের ফ্লেভার পছন্দ করেন তাহলে দেবেন, না হলে গোলাপ জল বা কেওড়া জলও দিতে পারেন। এখানে একটা এলাচের বীজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে 3 থেকে 4 মিনিট এটাকে একটুখানি আমি সিদ্ধ করে নেব এই চিনির রসের মধ্যে। 3 মিনিট মতন হয়ে গেছে। দেখুন এগুলো অনেকটাই চিনির রস টেনে নিয়েছে। এবার রস থেকে একটু ছেঁকে নিয়ে এগুলোকে তুলে নেব। এগুলো এখন প্রচন্ড গরম। কড়াইটা নামিয়ে নেবো উনুন থেকে। এটা একটুখানি ঠান্ডা হোক, ততক্ষণ চলুন এর ভেতরে পুরটাও তৈরি করে নিই। এই পুরটা তৈরি করার জন্য এখানে আমি এই যে নারকলটা কুড়িয়ে নিয়েছি, এইখান থেকে সামান্য একটুখানি আমি এক্সট্রা রেখে দিলাম। এখানে দেখাচ্ছি এটা পরে কি করব। আর এই যে বলেছিলাম আগে, এই যে গুঁড়ো চিনি, এই গুঁড়ো চিনিটা এই জন্যই করেছিলাম, এই গুঁড়ো চিনি এর মধ্যে মিশিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু বাড়িতে একটা আমুল দুধ দিয়ে বা নর্মাল দুধ দিয়ে একটা ক্ষীরও কিন্তু তৈরি করে নিতে পারেন এই পুরটা যদি আপনারা অপছন্দ করেন। কিন্তু পটলের সঙ্গে নারকলটা খুব ভালো যায়, তাই জন্য আমি নারকল দিয়ে এটা করে নিলাম।
মিষ্টি আপনারা পছন্দ মতন দেবেন। নারকেলের সঙ্গে গুঁড়ো চিনিটা মিশিয়ে নিলাম। এখানে নিয়েছি একটা গুঁড়ো আমুল দুধের প্যাকেট, এখান থেকে 2 চামচ মতন দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মিষ্টি ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি লবণ। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই পটলের মধ্যে পুরটা আমি রেডি করে নিলাম। এটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, চলুন এবার পুরগুলোর মধ্যে ভরে ফেলি। এখান থেকে একটা পটল নেব প্রথমেই।
পটলের মাঝখানটা একটু এরকম হাত দিয়ে ফাঁকা করে তারপরে চামচে করে কিংবা হাত দিয়ে এই নারকোল দিয়ে বানানো পুরটা আস্তে আস্তে এর মধ্যে সব আমি দিয়ে দেব। দেখুন হাত দিয়ে একটু ঠিক করে নিলাম। আস্তে আস্তে এভাবে সবগুলো আমি রেডি করে নেব। সবগুলো আমার এই যে দেখুন এই যে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে আর কত সহজে কিন্তু এই পটলের মিষ্টিটা আমি বাড়িতে তৈরি করে নিলাম। তো এবার এই পটলবাবু মিষ্টি বা পটলবাবু সন্দেশগুলো ওপর দিয়ে আস্তে আস্তে এই যে আগের থেকে তুলে রেখেছিলাম যে নারকোল, সেটা আস্তে আস্তে ছড়িয়ে দিলাম। এটা কিন্তু এখন সার্ভ করার জন্য একদম রেডি। তো এটা হলো এর ফাইনাল লুক। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার এখান থেকে একটা ট্রাই করা যাক। আমি একটা হাতে নিয়ে নিয়েছি তুলে। এটা জাস্ট অসাধারণ বন্ধুরা, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। দেখা হবে আবার, আজকের মতন বিদায় নিচ্ছি।